This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
শহরের বুকে ইনকাম ট্যাক্স নিয়ে আয়োজিত অ্যাওয়ার্ড শো science city mini অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। হাতে একটি চারা গাছ দিয়ে ও গলায় উত্তরীয় পরিয়ে তাকে সম্মান জানানো হয়। সেরাদের হাতে পুরস্কার তুলে দেন কেন্দ্রীয় মন্ত্রী। বলেন, যারা বিভিন্ন রেভিনিউ বাড়াতে সাহায্য করেছে ইনকাম ট্যাক্সের তরফে তাদের সম্মান দেওয়া হলো। দেশের রেভিনিউ বেড়েছে 62,000 কোটি, এটা ভিত্তিপ্রস্তর হিসেবে কাজ করবে। পাশাপাশি রাজ্যে IT raid প্রসঙ্গে তিনি বলেন, এখানে যে সব রাজনৈতিক নেতাদের বাড়িতে IT raid হয়েছে তাদের বাড়ি থেকে কিছু না কিছু পাওয়া গিয়েছেই। রাজনীতিকে ব্যবহার করে সম্পত্তি বাড়ালে ধরা তো পড়তেই হবে।
এইবার প্রথমবার Kolkata তে যে PRCC আইটির তরফ থেকে যারা সার্টিফিকেট মেরিটোরিয়াস, যারা সার্ভিস করেছে, যারা খুব ভালো কাজ করেছে, যারা ভারতবর্ষের রেভিনিউ বাড়াতে সাহায্য করেছে, কারণ এই রেভিনিউ বাড়া মানে সেটা সাধারণ মানুষের কাজে লাগা, তাদেরকে পুরস্কৃত করা হলো। তো এই যে ইস্টার্ন জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সিকিম এই মিলে যে ইনকাম ট্যাক্সের জোন আছে তাদের তরফ থেকে করা হলো। এবং আমাদের সরকার আসার পর যে সবথেকে বড় পরিবর্তন, আগে ইনকাম ট্যাক্স মানেই লোকে ঝামেলার একটা জিনিস মনে করতো, এই মুহূর্তে ইনকাম ট্যাক্স সরলীকৃত হয়েছে এবং সবথেকে বড় কথা ফেসলেস। আগে কোনো জিনিস হলে সেখানে অফিসারদের সামনে গিয়ে আপনাকে দুর্নীতির প্রশ্ন উঠতো, অফিসারদের সরাসরি গিয়ে যোগাযোগ করে কথা বলতে হতো। এখন পুরো ফেসলেস সিস্টেম তৈরি হয়েছে মাননীয় মোদিজির নেতৃত্বে, যা একদিকে যেমন রেভিনিউ বাড়াচ্ছে, আবার মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রকল্পের ফলে বা এই চিন্তাভাবনার জন্য কেউ বৃথা হয়রানির শিকার হচ্ছে না। তো স্বাভাবিকভাবে এর ফলে দেশের রেভিনিউ বেড়েছে এবং Kolkata এই জোন আমাদের দীক্ষিতজির নেতৃত্বে কাজ করছে, কৃষ্ণমোহন দীক্ষিতজির নেতৃত্বে। তাদেরকে বাজেটে টার্গেট দেওয়া হয়েছিল প্রায় 60,000 কোটি টাকার মতো রেভিনিউ তাদের টার্গেট ছিল, তার থেকেও বেশি তারা প্রায় 62,000 কোটি টাকা তারা রেভিনিউ কালেকশন করতে সহায়তা করেছে। এবং ভারতবর্ষের উন্নয়নে এই রেভিনিউ কালেকশন একটা বড় পাথর হিসেবে কাজ করবে, ভিত্তিপ্রস্তর হিসেবে কাজ করবে। আইটির কাজ হচ্ছে অবৈধরূপে আপনি ইনকাম করলে পরে সেই IT raid হবে, সেটাই স্বাভাবিক। আমি করলে আমার বাড়িতেও হবে, এটাই স্বাভাবিক। এবং আমার তো মনে হয় পশ্চিমবঙ্গে অনেক কম হয়েছে, পশ্চিমবঙ্গে কম হয়েছে। পশ্চিমবঙ্গের এই আশেপাশে অনেক নেতা আছে যারা অনেকে এগরোল বিক্রি করতে একসময় এখন কোটি কোটি টাকার মালিক। এই যে পলিটিক্সকে ব্যবহার করে, পলিটিক্সকে ভেহিকেল করে আপনি সম্পত্তি বাড়ানোর কাজে মন দিচ্ছেন, ধরলে পরেই দোষ, যত দোষ নন্দ ঘোষ। তো আপনি চুরি করবেন আর আমরা ধরবো না, এটা তো হতে পারে না। চুরি করলে ধরা পড়তেই হবে। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা।